আলহামদুলিল্লাহ, সবার মতো করে আমিও কন্টেন্ট মনিটাইজ সেট আপ করে ফেললাম। তো হয়তো অনেকেই ভাবতেছেন যে আসলে কন্টেন্ট মনিটাইজটা কি। অনেকে হয়তো ইউটিউবে ভিডিওটা দেখছেন বা অনেকেই পেজ থেকে দেখছেন বা ফেসবুকে দেখছেন। অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজটা মানে ফেসবুকে নতুন একটা সেট আপ আসছে, তো এই সেট আপটা হয়তো সবাই পান নাই, তবে 25 সালের মধ্যে সবাই পাবেন। কন্টেন্ট মনিটাইজটা এমন একটা মনিটাইজ, আসলে এই মনিটাইজটা থাকলে আপনার ইনস্ট্রিম অ্যাডস, রিলস, তারপর আপনার স্টার, এগুলা কিছু লাগবে না। তো আপনার কন্টেন্ট মনিটাইজটা এমন একটা মনিটাইজ, যে মনিটাইজটা আপনি পেলে আপনার ফেসবুকের পোস্ট, আপনি যে একটা লেখা পোস্ট করবেন, সাজায় গোছায় সুন্দর একটা স্ক্রিপ্ট লেখে পোস্ট করবেন, আপনার এই পোস্টটা যদি ফেসবুক বা ফর you suggest করে, এইখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। আপনার নিজস্ব একটা পিক বা আপনার মনে করেন গ্রামের যে মনোরম নিরিবিলি পরিবেশের যে পিকচার আছে বা গাছ গাছালি, তারপরে ফুল, পশু পাখি যাই হোক, তবে আপনি ফেসবুকের যে কোনো সাইট থেকে ইনকাম করতে পারবেন যদি আপনার সব কিছুর কোয়ালিটি ভালো হয়। তো আপনার ইনস্ট্রিম অ্যাডস, তারপরে অ্যাডস অন রিলস, স্টার্স, এইগুলোর জন্য আপনার এক্সট্রা কোনো মনিটাইজ পেতে হবে না। তো যারা কন্টেন্ট মনিটাইজ পেয়েছেন অবশ্যই তারা এতটুকু সুযোগ সুবিধা পাবেন। এবং বর্তমান অবস্থায় ফেসবুক এটাই বলেছে যে আপনি কন্টেন্ট মনিটাইজ সেট আপটা যদি পেয়ে থাকেন, আপনি সব সাইট থেকে ইনকাম করতে পারবেন, স্টোরি থেকে করতে পারবেন, পিকচার থেকে করতে পারবেন, পোস্ট, যে কোনো কিছু পোস্ট করলেও পেতে পারবেন। তারপর আপনার ভিডিও, মানে অল সাইট থেকে আপনি ইনকামটা করতে পারবেন। তবে যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে কন্টেন্ট মনিটাইজটা সেট আপ আমি করে ফেলেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আমি 31,000 ফলোয়ারের একজন পেজার। তবে সবসময় আমার এটাই মানে গর্ববোধ হয় যে আপনারা আমাকে মোটামুটিভাবে যতটুকু ভালোবাসা দিয়েছেন এবং যতটুকু ভালোবাসা দিয়েছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার অনেক স্বপ্ন ছিল, আমার অনেক স্বপ্ন ছিল যে আমি একটা পেজ নিয়ে কাজ করব। তবে মোটামুটিভাবে আপনাদের ভালোবাসায় মোটামুটি অনেকটাই আগাইতেছি এবং ভবিষ্যতে আপনাদের আরও সাপোর্ট চাই এবং ভালোবাসা চাই। আমি যদিও শেরপুর জেলার সন্তান, আমি শুধু শেরপুর জেলাবাসীদের কাছে আশাবাদী না, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের যে ভাই বোন এবং আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন সবার উদ্দেশ্যে আমার কথাগুলা, এবং প্রবাসী ভাই যারা আছেন বাংলাদেশ থেকে বাইরে যে কোনো দেশে থাকেন, আসলে জীবনের তাগিদে টাকা উপার্জন করার জন্য, পয়সা উপার্জন করার জন্য, তবে সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমি শেরপুর জেলার সন্তান হিসেবে আপনারা সবাই আমার পেজের ভিডিওগুলো দেখবেন এবং আমার পেজটা থেকে ঘুরে আসবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর কন্টেন্ট মনিটাইজ যারা পেয়েছেন তারা তো মোটামুটিভাবে যাই হোক একটা ভালো সাইট পেয়েছেন, এবং যারা না পেয়েছেন তারা কখনোই ধৈর্য হারাবেন না। আপনার 2025 সালের আগেই সবাই বেশিরভাগ মানুষই পেয়ে যাবেন যারা মোটামুটিভাবে ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও ক্রিয়েটর। তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। তবে এটাতে যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। অসুবিধার কথাটা আমি এখন না বলি, কারণ এই অসুবিধাটা কিছুদিন আগে ছিল। তো ফেসবুকের প্রতিনিয়ত একটা বাগ চলে, আপনার যে কোনো কিছু ফেসবুকে আপডেট করলে আপনার ওইটা সঙ্গে সঙ্গে আপডেট করাটা ঠিক না। তবে আপনি একটু সময় নিয়ে দেখবেন এবং শুনবেন, অন্য জায়গায় একটু ঘাটাঘাটি করে দেখবেন, ফেসবুক আছে, ইউটিউব আছে। মোটামুটিভাবে বর্তমান সমাজের মানুষ সবাই কিন্তু সোশ্যাল মিডিয়া ইউজ করি। তবে যাই হোক, যেটা নিজে একটু বুঝি এবং জানি সেইটা নিয়ে কোনো কথা বলার চেষ্টা অন্যজনের কাছে বা জানার চেষ্টা করি না। যেটা না বুঝি ওইটা নিজে একটু ইউটিউবে বা ফেসবুকে ঘাটাঘাটি করার চেষ্টা করি। তারপরও যদি ওরকম ধরনের কিছু না পাই তাহলে আমার চেয়ে যে ভালো বোঝে তার সাহায্য সহযোগিতা নেওয়ার চেষ্টা করি। তবে যাই হোক, আপনারা ওই বিষয়গুলো নিয়ে যারা মনে করেন চিন্তিত আছেন অবশ্যই আমার সঙ্গে ইনবক্স বা কমেন্ট করে বা যেভাবেই হোক আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলতে ইচ্ছুক, কোনো সমস্যা নাই, যে কোনো ধরনের হেল্প লাগলে আমাকে জানাতে পারেন। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ, বাই।